Pripyat, Ukraine. একসময় হাজারো মানুষের হাসি খুশিতে ভরা ছিল এই শহর Pripyat, কিন্তু উনিশশো ছিয়াশি সালের চেরনোবিল নিউক্লিয়ার দুর্ঘটনার পর কয়েক ঘন্টার মধ্যেই সবকিছু বদলে যায়। ঘড়ির কাঁটার মতো থেমে যায় জীবন, মানুষ পেছনে ফেলে যায় বাড়ি, খেলনা, এমনকি অসমাপ্ত গল্পগুলো। আজ এই শহরে কেবল নীরবতার প্রতীক, যেখানে প্রতিটি ভবন, প্রতিটি রাস্তা চিৎকার করে বলে যায় সেই ভয়াবহ দিনের কথা। আজকের পর্বের দ্বিতীয় নম্বরে যে দ্বীপটি রয়েছে সেই দ্বীপটির নাম হলো জাপান হাশিমা দ্বীপ। জাপানের উপকূলে এক টুকরো কংক্রিটের দ্বীপ হাশিমা একসময় কয়লা খনির জন্য বিখ্যাত ছিল। এখানে হাজারো শ্রমিক থাকতো, কিন্তু উনিশশো চুয়াত্তর সালে যখন খনি বন্ধ হয়ে যায় তখন সবাই দ্বীপ ছেড়ে চলে যায়। আজ এই দ্বীপে ঘিরে আছে সমুদ্রের গর্জন আরও ভাঙ্গা ভবনের নীরবতা, যেন সময় এখানে থেমে আছে আর অতীতের মানুষের তৈরি এই শহরটি এখনো সেভাবেই পড়ে রয়েছে। আজকের পর্বের তৃতীয় নম্বরে যে শহরটি রয়েছে শহরটির নাম Varosha, Cyprus. শতদশকের বিশ্বের অন্যতম জনপ্রিয় পর্যটন শহর ছিল Varosha. ঝলমলে হোটেল আর হাজারো পর্যটকের জনপ্রিয় ছিল এই জায়গা। কিন্তু উনিশশো চুয়াত্তর সালের যুদ্ধের পর এক রাতের মধ্যে সবকিছু বদলে যায়। ঘরবাড়ি ফাঁকা হয়ে যায়, ভবনগুলো এখনও সেইভাবেই পড়ে রয়েছে। এখানে যেন নীরবতার কোনো শেষ নেই। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আমরা ফিরে আসবো অন্য কোনো মজার ভিডিওতে।